আচ্ছা, কোশ্চেন অ্যানালাইসিস করাটা কিন্তু ভীষণ প্রয়োজন। দেখুন, গানের লাইনের ক্রম হয়েছে, গানের লাইন দিয়ে দিয়েছে, পরপর পরপর লিখতে বলছে। দুই এসেছে কোন পরিচ্ছেদে কোন ঘটনা, কোনো একটা পরিচ্ছেদ দিয়ে দিচ্ছে, কোনো ঘটনা দিয়ে দিচ্ছে, বা কোনো ঘটনার লাইন, কোনো একটা উক্তি দিয়ে দিচ্ছে, উক্তি কোন পরিচ্ছেদে আছে, ঠিক আছে। এই যেমন আমি এখানে দিয়েছি উক্তিগুলোর পরিচ্ছেদ, অর্থাৎ উক্তি দেওয়া সেটা কোন পরিচ্ছেদের অন্তর্গত। নেক্সট আসছে হচ্ছে উক্তির ক্রম। উক্তির ক্রম মানে হচ্ছে অনেকগুলো উক্তি পরপর পরপর দেওয়া, সেগুলো ক্রমানুসারে লিখতে হবে। তারপর হচ্ছে কোন গান কোন রাগের, এটা আমি আগেও বলেছি গুরুত্বপূর্ণ, কোন গানটা কোন রাগে রয়েছে। নেক্সট হচ্ছে সব কিছুর ভূমিকা অংশ, এর আগেও আমি বললাম যে প্রত্যেকটার ভূমিকা অংশ কিন্তু পড়তে হবে। তাহলে দেখুন 2024-এ আমরা এই ছটা প্যাটার্নে মোটামুটি পাচ্ছি, এবং এখানে সাজিয়ে লেখো গানের লাইন।